হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন গিয়ার আপের মাল্টিফাংশনাল সার্ভাইভাল লাইট। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু অনেকগুলো ফিচার পাবেন আপনারা। এই যে ছোট্ট একটা লাইটের মধ্যে কি পরিমাণ আলো দেখেন, এটার মধ্যে কিন্তু অনেকগুলো ফিচার পাবেন। এই যে লাইট ডিম করা যায়, তারপরে এই যে ওয়ার্ম টোন, হ্যাঁ ওয়ার্ম টোনেও লাইটটা ডিম করা যায়, এই যে লাইট ডিম করা যায়। তারপরে এই যে রেড লাইট, এটা পাশাপাশি পাবেন এই যে সিগন্যাল লাইট, এটা SOS mode হিসাবে কাজ করে। আপনারা ইমার্জেন্সি সিচুয়েশনে SOS mode হিসাবে সিগন্যাল দেওয়ার জন্য ইউজ করতে পারবেন। তারপরে এটার মধ্যে আরো কিছু ফিচার পাবেন, এই যে লাইটার পাবেন এটার মধ্যে। হ্যাঁ, লাইটার কি কাজে ইউজ করবেন আপনারা ভালো জানেন। তারপরে এই জায়গায় যে স্ক্রু ড্রাইভার পাবেন, এই জায়গায় কিছু দুইটা স্ক্রু ড্রাইভার পাবেন, প্লাস মাইনাস। এই জায়গায় জাস্ট সেট করবেন, যে কোনো সময় ইউজ করতে পারবেন ইমার্জেন্সি সিচুয়েশনে। এটার মধ্যে কিন্তু এই যে ম্যাগনেট সিস্টেম, এটা যে কোনো জায়গায় যে ক্লিপ করা যায়, মানে বাজায় রাখা যায় আর কি। তারপরে এই যে পিছনে can opener, যে কোনো ক্যান মানে কোকের বোতল হাবিজাবি খুলতে পারবেন। আর এই যে ক্লিপ সিস্টেম, এই জায়গায় কিন্তু এই যে বেল্ট কাটার আছে, এটা বেল্ট বা যে কোনো রশি বা দড়ি, এগুলো আপনারা এই যে এরকম জাস্ট বাজায় টান দিবেন, কেটে যাবে। এটা হলো আপনার গিয়ার আপের সার্ভাইভাল, মাল্টিফাংশনাল সার্ভাইভাল লাইট।